আজকে আমরা শিখব বাংলা বর্ণমালা। স্বর অ, স্বরতে অজগরই আসছে তেরে। সরায়া, সরায়াতে আমটি আমি খাবো পেরে। রস্যই, রস্যইতে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল পাখি পাছে ধরে। রস্যউ, রস্যউতে উঠ চলেছে মুখটি তুলে। দীর্ঘ উ, দীর্ঘতে উষা হাসে পূব আকাশে। রি, রিতে ঋষি মশাই বসেন পূজায়। এ, এতে এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ঐরাবতটি যাচ্ছে হেঁটে। উ, উতে উল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ওষুধ খেতে মিছে বলা। ক, কতে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খতে খেকশিয়ালি পালাই ছুটি। গ, গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘতে ঘুঘু পাখি ডাকছে গাছে। ঙ, ঙতে উঙ নৌকা মাঝি ব্যাঙ। চ, চতে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছতে ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝতে ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয়তে মিয় শব্দে বিড়াল ডাকে। ট, টতে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠতে ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডতে ঢুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢতে ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ থাকে বনের ভিতর। ত, ততে তিমি আপন শিকার ধরে। থ, থতে থালা ভরা আছে মিঠাই। দ, দতে দোয়াত আছে কালি নাই।
ধ, ধতে ধোপা কেমন কাপড় কাচে। দন্তন্য, দন্তন্যতে নাপিত ভায়া দাড়ি চাচে। প, পতে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফতে ফোয়ারা হতে জল পড়ে। ব, বতে বাঘের যত সাহস চোখে। ভ, ভতে ভাল্লুক জানে বাঁচতে ভালো। ম, মতে ময়ূর নাচে পেখম তুলে। জ, জতে যাতা ঘোরে হাতের জুড়ে। বয়শূন্য র, বয়শূন্য রতে রাজহাঁসের গলা সরু। ল, লতে লাঠির চোটে পালাই গরু। তালবস্য, তালবস্যতে শকুন কাঁধে গরুর সুখে। মূর্ধন্যস, মূর্ধন্যসতে ষাঁড় ছুটছে পুকুর পাড়ে। দন্তস্য, দন্তস্যতে সিংহ রাগে কেশর নাড়ে। হ, হতে হাসি মুখটি দেখতে বেশ। ডয় শূন্য র, ডয় শূন্য রতে গাড়ি নিয়ে ঘুড়ি চলো। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ় মাসে বৃষ্টি হয়। অন্তস্থ অ, অন্তস্থ অতে পায়রাটি দাঁড়িয়ে রয়। খণ্ডত্ব, খণ্ডত্বতে মৎস্য ধরি জাল ফেলে। অনুস্বার, অনুস্বারতে চিংড়ি ভালো ভাজা হলে। বিসর্গ, বিসর্গতে দুঃখ দিও না কারো মনে। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুর মাথা হেঁট।